পাহাড়ের ঝর্ণা দেখার জন্য চলে আসলো হোসেন কাজী। যেভাবে এখানে পাহাড় থেকে টিপ টিপ করে ফোটায় ফোটায় পানি নিচে ঝর্ণা আকার সৃষ্টি হয়, সেটার একটা মাধ্যম হচ্ছে এটা। পাহাড়ের নিচে এভাবে রাত দিন চব্বিশ ঘন্টা অনর্গল পানি পড়তেই থাকে, যেটা এই দৃশ্যটা দেখলে বুঝবেন। এগুলো সম্পূর্ণ ঝর্ণার সিস্টেম, এখানে পানি পড়ে। তো আসলে এখানে এই ঝর্ণাগুলো খুবই অদ্ভুত। আমরা একটু উপরে উঠতে চাই ঝর্ণা দেখানোর জন্য যে আসলে জায়গাটা কতটা রিস্ক। মাই গড, ও খুবই খারাপ জায়গা, অনেক রিস্কের জায়গা দেখতে পাচ্ছেন। এখানে উঠতে কিন্তু খুবই আমাদেরকে হেল্প করতে হবে আপনাকে।
জি না,
ও মাই গড, এত রিস্কের জায়গায় আসাটা খুবই আসলে দুঃসাহসিক একটা পদক্ষেপ। এখানে আবার মুরগি রয়েছে দেখতে পাচ্ছেন, পালিত মুরগিও দেখা যায় রাওয়া। এখানে কিন্তু পানি ধরার জন্য বিকল্প বিকল্প ব্যবস্থা, এখানে মোটর বসানো হয়েছে।
উমা, খুব পরিশ্রমের কাজ।
এখান থেকে আবার পানি ধরার জন্য অনেক মাধ্যম করে নেওয়া হচ্ছে। এই জায়গাটা জায়গা এখানে দেখতে পারবেন, এর ভিতরে খাবার পানির উৎস দেখাতে চাই একটু, খাবার পানির সেই উৎস। এখানে কিন্তু এটা হচ্ছে খাবার পানি রাখার জন্য একটা বিশাল বড় গর্ত। এখানে খাবার পানি এভাবে নিজে নিজে হয়, এখান থেকে পানি নিয়ে যায় খাবারের জন্য। তবে এগুলো ঢেকে রাখা হয়। তা আরেকটা ব্যবস্থা আছে যে এখানে আরো দৃশ্য আছে। ও মাই গড, এখানে কিছুক্ষণ আগে মুরগির হামলা হয়েছে এই পানিতে, দেখতে পাচ্ছেন। বিশ্বাস না করে দেখুন, এই যে মুরগি অলরেডি হামলা চলে। এই এই কামের জায়গা তারা অকাম করে রাখছে।
উফ,
এখানে কত সুন্দর পানি ধরে রাখছিল হয়তো খাবারের জন্য কিংবা ব্যবহারের জন্য, সেগুলো মুরগির এক হামলা সব ধ্বংস। এই হচ্ছে পাহাড়ের ঝর্ণা উৎপত্তি স্থলের একটা মাধ্যম। খুবই সুন্দর মনোরম পরিবেশ মাশাআল্লাহ। উল্টি দিয়া না পড়লে হয় ওদিকে, খেয়াল রাখিও। তো যাই হোক, আমরা এদিকে আসলাম। এখান থেকে আরো অনেক উপরে উঠতে হবে। এখানে সিঁড়ি বানানো হয়েছে, সিঁড়ি দিয়ে বেয়ে বেয়ে অনেক উপরে উঠতে হবে। তো আজকের এখানের এই দুঃসাহসিক পদক্ষেপের একটা মাধ্যম আমরা আজকে শেষ করলাম।
ভিডিও করা যাচ্ছে না, হাঁটিয়ে হাঁটিয়ে উঠে ভিডিও করা যাচ্ছে না, খুব কষ্টের কাজ এটা।
আসলে অনেক পরিশ্রম হচ্ছে আজকের ভিডিওটি করতে।
আমি এখন পানি খাবো জায়গা থেকে,
এখান থেকে পানি খাওয়ার একটু ভিডিও দৃশ্যটা দেখাতে চাই। কোন জায়গায় আসলাম,
এটা তো কিছু নাই, যদিও পানি হাত দিয়ে খেতে হবে।
হাত এই ড্রামের ভিতর পানি আছে, চাইলে এখান থেকে খেতে পারেন।
না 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 না, আমি ন্যাচারাল পানি খাবো।
ন্যাচারাল পানি খাওয়ার জন্য নতুন পদক্ষেপ, হাতটা একটু ধুইয়া এই এখন।
ও প্রচুর পরিমাণ ঠান্ডা পানি দিয়ে দেখুন, উঠে মুখে আপনি খালি।